আসসালামু আলাইকুম, আমি কাজী মামুন আছি আপনাদের সাথে ISHMAM TRAVELS CONSULTANCY থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো লাওস সম্পর্কে। লাওস কী কী কাজে ভিসা হচ্ছে, লাওসের বেতন স্যালারি রেঞ্জ কেমন, লাওসে সুযোগ সুবিধা কেমন, লাওসে যেতে কতদিন সময় লাগতে পারে এবং লাওসে কোম্পানি কি ভিসা করে দেয় নাকি নিজ খরচে করতে হয়, এই সম্বন্ধে আজকে কথা বলবো। আমাদের সাথেই থাকুন। তো শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো লাওস সম্পর্কে। লাওস মূলত দেশটি কেমন? লাওস মূলত দেশটি খুব সুন্দর। লাওস বাংলাদেশ থেকে খুবই বড় একটি দেশ। তবে বাংলাদেশের টাকার তুলনায় লাওসের টাকার রেঞ্জ খুবই কম। তো সেই ক্ষেত্রে লাওসে ডলার হিসাবে বেতন পে করা হয়। লাওসে কি কি কাজে ভিসা হচ্ছে? লাওসে মূলত অনেক রকম ক্যাটাগরির কাজে ভিসা হচ্ছে, অনেক ভ্যাকেন্সি আছে লাওসে। এর মধ্যে প্রধান ভ্যাকেন্সি হচ্ছে কনস্ট্রাকশন, এরপরে আছে ফ্যাক্টরি, এরপরে আছে গার্মেন্টস, এরপরে আছে ওয়্যারহাউস অথবা এগ্রিকালচার। এই সম্বন্ধ কাজ লাওসে সাধারণত হয়ে থাকে। তবে এক এক রকম এজেন্সির কাছে এক এক রকম ভ্যাকেন্সি থাকে, সবার কাছে সব রকম ভ্যাকেন্সি থাকে না, আবার কারো কারোর কাছে সব রকম ভ্যাকেন্সি থাকে। তো কথা হচ্ছে লাওসে সুযোগ সুবিধা মূলত কেমন? লাওসে যারা কনস্ট্রাকশন লাইনে যাবে এবং ফ্যাক্টরি লাইনে যাবে, যেটা অরিজিনাল ফ্যাক্টরি লাইন, কোনো সাপ্লাই টাপ্লাই না, তো সেখানে থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। এবং যারা কনস্ট্রাকশন কাজে যাবে, বিশেষ করে কনস্ট্রাকশন লেবার, যারা কাজ জানে না তাদেরকে জেনারেল ওয়ার্কার অথবা কনস্ট্রাকশন লেবার বলা হয়। তো তাদের বেতন রেঞ্জটা থাকবে হচ্ছে 300 থেকে 350 ডলার। ওভারটাইম থাকবে, ওইটা হিসাবটা আলাদা। উনি যদি ওভারটাইম করতে চায় তাহলে ওইটা উনি পাবে, আর যদি ওভারটাইম উনি নাও করতে চায় তাহলে উনি সেটাও করতে পারে। লাওসে যারা কনস্ট্রাকশন লাইনে যাবে তাদের থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে এবং কোম্পানিকে যদি কোনোভাবে স্যাটিসফাই করতে পারে তাহলে কোম্পানি ওই যাত্রীকে ভিসা রিনিউ করে দিবে 4 বছর পর্যন্ত, প্রতি বছর বছর করে 4 বছর পর্যন্ত ভিসা রিনিউ করে দেবে নিজ খরচে। অথবা যদি কোম্পানি চায় তাহলে কোম্পানি অর্ধেক দিবে এবং যাত্রীকে অর্ধেক বহন করতে বলবে। এই খরচটা যে যাত্রী বহন করবে সে যাত্রীর প্রত্যেক মাসে মাসে বেতন থেকে কেটে নেওয়া হবে ভিসা রিনিউর টাকাটা। ভিসা রিনিউ কত টাকা লাগে এটা আমি স্কিপ করলাম, এটা বললাম না, এটা আপনারা কোনো না কোনোভাবে জেনে নেবেন। লাওসে যেতে মূলত কত টাকা খরচ হতে পারে? লাওসে আহামরি টাকা লাগে না। লাওসে যেতে সৌদি, মঙ্গোলিয়া এরকম খরচ লেগে থাকে, এই রেঞ্জের একটা খরচ। তবে আমি তাও আপনাদের বলে দিই, লাওস যেতে 3,80,000 থেকে 4,20,000 অথবা কেউ কেউ 4.5 লাখ পর্যন্ত নিয়ে থাকে। এটা ভ্যাকেন্সির উপর নির্ভর করে, সে কোন কাজে যাচ্ছে এটার উপরে। লাওসে সুযোগ সুবিধা তেমনভাবে কি কি থাকে? সুযোগ সুবিধা থাকে বলতে থাকা খাওয়া যেহেতু দুইটাই কোম্পানি দিতেছে, অথবা যদি কোনো কোনো কোম্পানি থাকা খাওয়া না দেয়, থাকাটা দেয়, খাওয়াটা নিজে নিজে বলতে কোম্পানি খাওয়া বাবদ কিছু টাকা চাকরিকে দিয়ে দিবে। আর লাওস মূলত তাদের জন্যই যারা খুব কম সময়ে যেতে চায়। কম সময়ের মধ্যে আমি এটা মিন করছি যে লাওসে যারা যাবেন তারা যদি একটা এজেন্সির কাছে ফাইল জমা দেয়, লাওস হচ্ছে স্টিকার ভিসা মূলত, তো এটা স্টাম্প হইতে হইতে সময় লাগে প্রায় 7 দিন থেকে 15 দিন, অথবা কিছু কিছু ক্ষেত্রে হাইয়েস্ট 21 দিন পর্যন্ত লেগে যায়, এটা লাওস এর ক্ষেত্রে। আর সর্বোচ্চ ফ্লাইট হইতে সময় লাগে 1.5 মাস অথবা 1 মাস 40 দিন। 1 মাস 40 দিন, 1.5 মাস, কিছু কিছু ক্ষেত্রে যদি প্রসেসিংয়ে সমস্যা হয়ে থাকে তাহলে 2 মাস পর্যন্ত লেগে যায়, বাট এর বেশি লাওসের সময় লাগে না। লাওস নিয়ে আজকে এই পর্যন্তই কথা বললাম, বাকি কথা পরের ভিডিওতে বলা যাবে। এক ভিডিওতে যদি সব কথা বলে দিই তাহলে তার <laughs> হলো না। আর আমাদের এই চ্যানেলটা নতুন, আপনাদের ভালো যদি লেগে থাকে তাহলে ছোট ভাই হিসাবে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি আপনাদের, তাহলে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্টে ধরিয়ে দেবেন আমি কোনটা ভুল বলেছি। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।